ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব কালী দুর্গা এরা কিন্তু কেউই ভগবান নন, কেউই ঈশ্বর নন। শ্রী শ্রী ও ঠাকুর অনুকূলচন্দ্র এদেরকে সৃষ্টি করেছেন।
তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আবার আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কিছু অনুগামী রয়েছে যারা সত্যি সত্যি এমন এমন কিছু মন্তব্য করে থাকে, সেই সমস্ত মন্তব্যগুলোর কোনো রকম লজিক নেই। তারা নিজেদের মতন মন গড়া কিছু মন্তব্য করে এবং লজিক দিয়ে বোঝায়, মানুষদেরকে বিভ্রান্তি সৃষ্টি করে। এটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বদনাম ছড়াচ্ছে, তাছাড়া আর কিছু নয়। কারণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একজন গুরু, একজন ভালো মনের মানুষ এবং একজন আধ্যাত্মিক জগতের মানুষ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ওনার কিছু অনুগামী রয়েছে, ঋত্বিক দেবতা রয়েছে, যারা ওনার নামে এমন এমন কিছু মন্তব্য করে যেগুলো সাধারণ মানুষের কাছে যে একটা বিভ্রান্তি পৌঁছাচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, সেটা এনারা জানি না কি হিসাবে নেয়, এটা বুঝতে পারি না। তবে এনাদের জন্যই কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বদনাম হচ্ছে, অনেক জায়গায় বদনাম হচ্ছে। তো আমার স্ক্রিনের ওপরে একটা ভিডিও চালাবো, সেই ভিডিওটাতে একজন ঋত্বিক দেবতা কিছু মন্তব্য করেছে। উনি একজন বয়স্ক মানুষ হয়ে তার মুখে এই ধরনের কথাবার্তা, মানে এই ধরনের কথাবার্তা বলতে ঠাকুরকে নিয়ে এই ধরনের কথাবার্তা, এটা সত্যি শোভনীয় না। উনি নাকি গীতা থেকে বিভিন্ন রকম গ্রন্থ এবং গীতা পড়ে নাকি এই বুঝেছেন যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আসলে কে। তো তোমরা ভিডিওটা আগে দেখে নাও, তারপরে বাদবাকি মন্তব্য করছি আমি।
এক এবং অদ্বিতীয় মান হচ্ছেন পুরুষোত্তম, তার স্বরূপ হচ্ছে পুরুষোত্তম। এই কথা বলার অর্থ এই যে ঠাকুর অনুকূলচন্দ্র কে, তার স্বরূপ কি আপনারা জেনে যান। আমি এখানে দৃঢ় কণ্ঠে বলছি, আমি যেটুকু ভগবদ গীতা পড়েছি, যেটুকু ঠাকুরের আলোচনা প্রসঙ্গে পড়েছি, তাতে কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, হয়তো সংস্কারে অনেকের লাগতে পারে, কিন্তু তবু জেনে রাখুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব কালী দুর্গা এরা কিন্তু কেউই ভগবান নন, কেউই ঈশ্বর নন। ঈশ্বর একমাত্র পুরুষোত্তম। সুতরাং জেনে যান, শ্রী শ্রী ও ঠাকুর অনুকূলচন্দ্র এদেরকে সৃষ্টি করেছেন।
মানে দুর্গা, কালী, শিব শিব ঠাকুর অনুকূল চন্দ্রকে সৃষ্টি করেনি।
দেখো, এর আগে আমি যতগুলো ভিডিও বানিয়েছি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিয়ে, আমি কিন্তু একটা ভিডিওতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কোনো রকম বাজে মন্তব্য বা অপমানজনক কোনো রকম কথা বলিনি, কারণ উনি একজন প্রকৃত ধর্মগুরু, ঠিক আছে, উনি একজন আধ্যাত্মিক জগতের মানুষ, এতে কোনো সন্দেহ নেই। ওনাকে আমি মানি, যথেষ্ট মানি, শ্রদ্ধা করি। কিন্তু ওনার নাম ভাঙিয়ে ওনার পরিবারে যে সমস্ত মানুষ চলছে এবং কিছু অসাধু ঋত্বিক যারা ওনার সম্বন্ধে কিছু কিছু এমন এমন মন্তব্য করছে, যেই মন্তব্যগুলো কিন্তু সনাতন ধর্মের দেবদেবীদের অপমান করা হয়। আমি কিন্তু জাস্ট সেটাই তুলে ধরি। উনি একজন মার্গদর্শককারী, উনি মার্গদর্শন কিভাবে? দেখো, শ্রী চৈতন্য মহাপ্রভু ধরাধামে এসেছিলেন কৃষ্ণ নাম প্রচারের জন্য। উনি কিন্তু ওনার মতন করে রাধাকৃষ্ণের নাম প্রচার করেছিলেন। এইভাবেই বিভিন্ন সময় বিভিন্ন আধ্যাত্মিক মানুষ যারা রয়েছে, ধর্মগুরু কিছু রয়েছে, তারা কিন্তু তাদের মতন করে হিন্দু সনাতন ধর্মের নাম প্রচার করেছেন, কৃষ্ণ নাম প্রচার করেছেন তাদের মতন করে, ঠিক আছে। দেখো, গন্তব্য একটা, গন্তব্য একটা, কিন্তু বিভিন্ন জনা রয়েছে যারা এরকম ধর্মগুরু রয়েছে, তারা কিন্তু কিভাবে সহজে সেই গন্তব্যে পৌঁছানো যায় সেই মার্গ দর্শন করায় কিন্তু এই গুরু। তেমনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রও কিন্তু কার সাধনা করতেন? উনিও কিন্তু শ্রীকৃষ্ণেরই সাধনা করতেন। কারণ যদি শ্রীকৃষ্ণের সাধনাই না করতেন তাহলে এই যে একটা গান রয়েছে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, তাহলে উনি কিন্তু শ্রীকৃষ্ণেরই সাধনা করছেন, শ্রীকৃষ্ণের ভজনা করছেন, উনি ওনার মতন করে করছেন। এবার ওনার আদর্শে যারা দীক্ষিত তারা কিন্তু ওনাকে ধর্ম ওনাকে ধর্মগুরু মেনে ওনার আদর্শে চলে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো যাবে। তো কিভাবে পৌঁছানো যাবে সেটা কিন্তু ওনার মতন করে জগৎ সংসারে বুঝিয়েছেন। কিন্তু কিছু মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে সময় মানে কালক্রমে মানে সেই মূল ঠাকুরকে ভুলে গিয়ে ওনাকেই দেবতা বানিয়ে দিয়েছে। উনি আসলে তো দেবতা নন, উনি একজন ধর্মগুরু, ঠিক আছে। সেই দেবতাদের কাছে, সেই শ্রীকৃষ্ণের কাছে কিভাবে পৌঁছানো যায়, এরা হচ্ছে মার্গদর্শনকারী। এরা আমাদেরকে সঠিক পথ দেখায়, সঠিক পথে কিভাবে কিভাবে চললে স্বয়ং ঠাকুরের কাছে পৌঁছানো যাবে, তার সংস্পর্শে আসা যাবে, এরা হচ্ছে ঠিক তারা।
ঠিক আছে? কিন্তু অসাধু কিছু মানুষ রয়েছে যারা কিন্তু এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দেবতা বানিয়েছে। এটা কিন্তু সনাতন ধর্মের একটা অপমানজনক বিষয়। কারণ উনি বল উনি বলতে চাইছেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কালী দুর্গা শিব এরা কেউই ভগবান নন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নাকি এনাদের সৃষ্টি করেছে। তো বলুন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মগ্রহণ করেছেন কবে? তার আগে থাকতে কি কেউ শিব, কালী, দুর্গা, শ্রীকৃষ্ণ এদেরকে কেউ চিনতো না, জানতো না? বা এরা পুজো মানে এরা এদেরকে কেউ পুজো করতো না? অবশ্যই করতো। তার কয়েক হাজার হাজার বছর আগে থেকে মানুষ পুজো করে, তাই না? তাহলে এই যে মন্তব্যগুলো করছে এটা ভুল মন্তব্য তো, এটা আমি কিছু বলবো না, এটা তোমরাই কমেন্ট করে জানাবে যেটা আদৌ কি সঠিক তথ্য বলেছে কি না, এটা জাস্ট বিচার করবে তোমরাই, ঠিক আছে? যাই হোক, আজকে আমি এই ছোট্ট ভিডিওতে এইটুকুনি জাস্ট আলোচনা করলাম। হ্যাঁ, জানি অনেকের ভালো লাগবে না, কারণ কিছু কিছু মানুষ রয়েছে যারা অনুকূল ঠাকুরের শিষ্য এবং অনুগামী এবং অনুকূল ঠাকুরের একটা সৎসঙ্গী যারা রয়েছে, কিছু মানুষ আছে আমার কথাগুলোকে পজিটিভলিভাবে নিয়েছে এবং আমাকে সমর্থন করেছে। কিন্তু কিছু সংখ্যক অনুগামী রয়েছে, কিছু সংখ্যক সৎসঙ্গী রয়েছে যারা কিন্তু অন্ধবিশ্বাসী, তারা কিন্তু এই ভুলগুলোকে সঠিক বলেই চালিয়ে দিচ্ছে। কারণ এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে নাতির নাতির নাতি যে রয়েছে, মানে অবিন চক্রবর্তী, অবীন্দ্রনাথ চক্রবর্তী, তার যে কাকাতো ভাই অগ্নিবাণ চক্রবর্তী, তিনি যে একজন যে ঠাকুর পরিবারের সন্তান হয়ে তার যে পোশাক আশাক, ভাব চরিত্র এবং যে অর্ধনগ্ন নারীদের সঙ্গে মেলামেশা, এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সেটাও নাকি বলেছে যে না, এরা ভালো করছে, এটা এরা সমর্থ এটাকেও সমর্থন করছে। তাহলে এটা বোঝাই যাচ্ছে এরা হচ্ছে অন্ধবিশ্বাসী, তাই না? মানো, মানতে বারণ করি না তো, মানো, তোমরা মানো, অবশ্যই মানবে। তোমাদের ভাবাবেগে আমি আঘাত করতে চাই না, তোমরা মানো, কিন্তু তার মানে এই নয় যে এরা ভগবান, এরা দেবতা, এগুলো তো নয়। এরা ইনি তো একজন ধর্মগুরু এবং সনাতন ধর্মকে প্রচার করেছিলেন জাস্ট, তাই না? তাই ওনাকে গুরু হিসাবে মানো। আর হচ্ছে এনার এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নাম ভাঙিয়ে কিন্তু এরা বর্তমানে এখনও প্রজন্মটাকে এগিয়ে নেওয়া যাচ্ছে, তাই না? এই প্রজন্মকে এগিয়ে নিয়ে যাচ্ছে শুধুমাত্র অনুকূল ঠাকুরের নাম ভাঙিয়ে। আর ওনার এখন বর্তমানে যা চালচলন, এই বর্তমান প্রজন্মদের যা চালচলন এবং কিছু ঋত্বিক এবং কিছু অসাধু ঋত্বিক যারা রয়েছে, অনুগামী যারা রয়েছে, তাদের কিছু কথাবার্তা কি মন্তব্য এটা কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে বাজে ইঙ্গিত করছে। অন্য কেউ অনুকূল ঠাকুরকে নিয়ে কথা বলতে, বিরোধী কথা বলতে সাহস পাচ্ছে এদের থেকেই। এটা তোমরা বিচার করে দেখো আমি ভুল বলেছি কি না। তো যাই হোক, যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক করে দিও, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।